ফাইনালি মা ছেলে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এই তো দেখতে পারতেছেন আমার ছেলে রেডি হচ্ছে। তো কোনো জায়গায় গেলে প্রচুর সেন্ট দিতে পারে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো রেডি হয়ে যাচ্ছি বিয়ে খাওয়ার জন্য। আমার একটা বদ অভ্যাস আছে যে আমি কখনোই তাড়াতাড়ি বের হতে পারি না। তো এই যে বিয়ে বাড়ি চলে আসছি, তো সিম্পলভাবে সাজানো হয়েছে, তা অনেক সুন্দর লাগতেছে। এই তো অনেকটাই লেট করে চলে আসছি। তো আমি কোন জায়গায় গেলে তাড়াতাড়ি আসতে পারি না, এটা আমার স্বভাব। তো খাবার টেবিলে বসে বসছি, যেহেতু আমার বউ আনতে যাওয়ার কথা ছিল ওই দিন আমি যেতে পারিনি, কারণ আমি জার্নি করতে পারি না। আমার সকালে আসার কথা ছিল, তাও আমি আসতে পারিনি, এমনিতেও লেট করে ফেলছি। তো এই তো আমরা সবাই খাবার টেবিলে বসে বসছি, খাবার খাবো এখন। মেয়ের পক্ষ থেকে এখনও কেউ আসেনি। তো আমার ফুফাতো ভাইকে আমি বলতেছি, এখন কি আর মামাতো বোনেদের চিনবে, এখন বিয়ে করে ফেলছে ফুফাতো ভাই। তো আমার সাথে অনেক শয়তানি ফাজলামি করতেছে। তো এই তো আমাদের খাবার দিছে, খাবারটা আইটেমটা অনেক ভালো ছিল, খাবারটা অনেক ভালো ছিল, তো অনেক ভালো লাগছে। খাবারের আইটেমে ছিল গরুর মাংসের কাবাব, ডিম, রোস্ট, গরুর মাংস, বুটের ডাল, দই। তো খাবার তো আমি একটু বেশি নিয়ে ফেলছি, তো খেতে পারতেছি না আর। তো আমার ছেলেকে বলতেছি খাও, তো আমার ছেলেও বলতেছে আর খাবো না। তোমরা দই খাওয়ার পরে এই তো খাবার শেষ করে এখন আবার আমরা একটু মা ছেলে একটু বসে রইছি, কারণ খাবার খাওয়ার পরে না বসলে ভালো লাগে না, কেমন জানি লাগে। তো আমার ছেলেকে বলতেছি তোমার কি ভালো লাগতেছে না খাবার খাওয়ার পরে? আমার ছেলে বলতেছে না ভালো লাগতেছে, সমস্যা নেই। ভিতরে অনেক লোকজন, তাই এখানে বসছি, এখানে ভালো লাগতেছে। তো আমার ছেলেকে বলতেছি ব্লেজার কিনলা কেমন লাগতেছে একটু দেখাও সবাইদের। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো এই যে বউর কাছে আমরা চলে আসছি, তো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগতেছে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের ভাবি জানি ভালো থাকে, সুস্থ থাকে, তাদের নতুন জীবন জানি ভালোভাবে কাটে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, কথাটা সত্যি।
অনেক মানুষ চাইছিল না যে তাদের বিয়েটা হোক, অনেকে বদনাম করছে। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এই যে তারা আসতে আসতে অনেক লেট করে ফেলছে, কারণ তারা এমনিতেও চিনে না, তো অন্যদিকে চলে গেছিল। তো অন্যরকম একটা বিয়ে, সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো ওখানে আবার কি করতে হয়, ছেলেকে আগে যেয়ে থাকতে হয় মেয়ের বাসায় গায়ে হলুদের দিন। তো গায়ে হলুদেও আমরা মজা করতে পারিনি। এটা হচ্ছে মেয়েদের ওই জায়গার নিয়ম, ছেলেকে আগের দিন যেয়ে থাকতে হয় মেয়েদের ওই জায়গায়। ছেলে মেয়েকে একসাথে গায়ে হলুদ দেওয়া হয়, এটা আমি কখনোই শুনি নাই ফার্স্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।